ইউক্রেনে চলছে ভয়াবহ যুদ্ধ। একসময় উসমানীয় খিলাফতের অধীনে থাকা ইউক্রেন ইউরোপের প্রধান প্রধান মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর একটি। এই যুদ্ধে কেমন আছে ইউক্রেনের লাখ লাখ মুসলিম? ৬,০৩,৬২৮ বর্গ কিলোমিটারের এই দেশটির জনসংখ্যা প্রায় ৪ কোটি ৩০ লাখ। এদের বেশিরভাগ মানুষ খ্রিস্টান। ইসলাম দেশটিতে চতুর্থ বৃহত্তম ধর্ম। তাদের মোট জনসংখ্যার ০.৬ থেকে ০.৯% মানুষ ইসলাম ধর্ম পালন করে। কারো কারো মতে ১ অথবা ২% মানুষ ইসলাম ধর্ম পালন করে। অর্থাৎ মুসলমানদের সংখ্যা নিয়ে মতভেদ রয়েছে দেশটিতে। ১৫ শতাব্দীতে ক্রিমিয়া খানাত প্রতিষ্ঠার আগে থেকেই এখানে ইসলাম ধর্মাবলম্বীর অস্তিত্ব ছিল। এই অঞ্চলে বেশিরভাগ মুসলমান মূলত ক্রিমিয়ান তাতার। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ইউক্রেনে অবশ্য কিছু তুর্কি আদিবাসীও রয়েছে। আরও আছে ভলগা, আজারিস, উত্তর ককেশীয় নৃগোষ্ঠী এবং উজবেকরাও। ২০১২ সালে এক পরিসংখ্যান মতে ইউক্রেনে মুসলমানের সংখ্যা ৫ লাখ। এর মধ্যে ৩ লাখই তাতার। ২০১৬ সালে সেদেশে মুসলমানদের সংস্থা উম্মার প্রধান মুফতি সাইয়েদ ইসমাগিলভ দাবি করেন ইউক্রেনে মুসলমানদের সংখ্যা ১০ লাখ। কিন্তু সেখানে মুসলিম জনসংখ্যা নিয়ে ভিন্ন মত আছে। ২০০৯ সালে clerical board of Ukraine Muslims দাবি করে ইউক্রেনে মুসলমানের সংখ্যা ২০ লাখ। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ ওয়েবসাইটের তথ্য মতে ২০২২ সালে সেখানে মুসলমানের সংখ্যা প্রায় ৭ লাখ, যা তাদের মোট জনসংখ্যার ১.৭০%। ইউক্রেনের মানুষ জাতিগতভাবে অর্থোডক্স খ্রিস্টান, কিন্তু সেখানে মুসলমানরাও তাদের সঙ্গে বহু শতাব্দী ধরে একসঙ্গে বাস করে আসছে। এই অঞ্চলে বেশিরভাগ মুসলমানদের বাস ক্রিমিয়ার দিকে। এছাড়াও ভলহানিয়া এবং পোদোলিয়া এলাকায় কিছু লিপকা এবং তাতার জনগোষ্ঠী বসবাস করে, যারা মুসলিম। ইউক্রেনে ইসলামের আগমনের ইতিহাস ক্রিমিয়ান তাতারদের সাথে সম্পর্কিত। সপ্তম শতাব্দীর দিকে ইউরোপের পূর্বাঞ্চলে তুর্কি বংশোদ্ভূত কিছু মানুষ বসতি স্থাপন করেছিল। তাদের বংশধররাই ১৫ শতাব্দীর দিকে দক্ষিণ ইউক্রেনে ক্রিমিয়া খানাত প্রতিষ্ঠা করে। পরবর্তী সময়ে অবশ্য এটি রাশিয়ার অন্তর্ভুক্ত হয়ে যায়। সে সময় ক্রিমিয়ার ভক্সিটাই শহরে ১৮টি মসজিদ এবং বহু মাদ্রাসা ছিল। কিন্তু রাশিয়ার অত্যাচারে প্রায় ১,৬০,০০০ মুসলিম ক্রিমিয়া ছাড়তে বাধ্য হয়। এরপর থেকে বিভিন্ন মিথ্যা অভিযোগে লাখ লাখ মুসলমানকে এই অঞ্চল থেকে বের করা হয়। পরে ১৯৮৯ সালে ক্রিমিয়ান তাতাররা তাদের মাতৃভূমিতে প্রত্যাবাসন করতে শুরু করে। এখন সেখানে মুসলমানদের সংখ্যা একটু একটু করে বাড়ছে। বর্তমানে সেখানে ১৬০টি মসজিদ আছে, যা সময়ের সঙ্গে আরও বাড়ছে। এই অঞ্চলের প্রথম মসজিদ হল মসজিদ আর রহমান।
১৯৯৬ সাল থেকে ২০০০ সালে ইউক্রেনের কিয়েভ শহরে তাতারকাপাড়ায় মুসলমানদের জন্য প্রথম মসজিদটি নির্মাণ করা হয়। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে ইউক্রেনের মুসলমানদের কি করা উচিত? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন ইস্যুতে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।